দাম কম করছে।
কত দাম করেছে?
43,000 44,000 টাকা দাম করে।
43,000 44,000। এটা কি বাচ্চা পড়ে গেছে নাকি?
না, এটা বাচ্চা আছে, ওই জ্বালা বাচ্চা, 5 দিনের।
ও, 5 দিনের বাচ্চা, এই জন্য ফুল আটকে ছিল মনে হয়। গরু মালিক তাইলে আপনি বর্তমান না?
গরু মালিক আমি।
এই যে এইটা হচ্ছে অরিজিনাল গরুর মালিক না ভাই, আপনার গরু না?
হ্যাঁ, হ্যাঁ, গরু।
এটা বাচ্চা কয়দিন হচ্ছে?
5 দিন।
5 দিনের বাচ্চা, বাচ্চা তো ভালো হয়েছে। আরিয়া?
বেটা বাচ্চা।
তোমার খালি বেটাই হয়। আপনার বাড়িতে কি বেটা সব? হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ?
বেটা।
বেটি নেই?
না।
কাম সারা রে। কোনটা গরু সেক দিম এটা?
হ্যাঁ, এটা।
না, সাবান দিলে ভালো হয়, বাচ্চি গরু তো।
না, না, সাবান দেওয়া যায় না। পানি দাও, পানি।
এটা শ্যাম্পু আন। সাবান হয় যে ইয়া সাবান দেয় না, কাপড় কাচা, ওইটা কিন্তু ক্ষতি করে।
গা ধোয়া সাবান দিলে দেওয়া না।
হ্যাঁ, এমনি সাবান হলেও ভালো সাবান। গরু হবে এইটা, মোশন ফিগার কি?
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।